Hello friends, আজকে আমরা পড়বো 10 মোস্ট কমন Confusing words, যেগুলো আমরা ডেইলি লাইফে ইউজ করি কিন্তু অনেক সময় আমরা বিভ্রান্ত হই, সঠিক প্রয়োগ জানি না এবং ভুলভাল ভাবে আমরা ওয়ার্ডগুলোকে ইউজ করে থাকি। চলো দেখি। প্রথমে হচ্ছে অ্যাকসেপ্ট ভার্সেস এক্সেপ্ট। অ্যাকসেপ্ট মানে হলো টু রিসিভ করা আর কোনো কিছুর সঙ্গে অ্যাগ্রি করা, সম্মত হওয়া। তো যেমন I accept your apology, তো আমি তোমার অ্যাপোলজি কে অ্যাকসেপ্ট করলাম, কোনো কিছুর সঙ্গে সম্মত হওয়া বা মেনে নেওয়া, অ্যাগ্রি করা। আর এক্সেপ্ট মানে কি? এক্সেপ্ট কথার অর্থ হলো ব্যতিক্রম, টু এক্সক্লুড, কোনো কিছুকে বাদ দেওয়া। যেমন everyone was invited except him, সবাইকে ইনভাইট করা হয়েছিল তাকে ছাড়া, ওই ব্যক্তির ব্যতিক্রমে, ওই ব্যক্তিকে ইনক্লুড করা হয়নি, এক্সক্লুড করা হয়েছিল। তো এক্সেপ্ট মানে হলো এক্সক্লুড করা, বাদ রাখা। Everyone finish the test except Rohan, Rohan ছাড়া সবাই টেস্টটা ফিনিশ করেছিল। তাহলে এক্সেপ্ট মানে হলো ছাড়া বা ব্যতিক্রম। Next, affect and effect. Affect মানে হলো, এটা হলো একটা ভার্ব এবং এর অর্থ হলো ইনফ্লুয়েন্স করা, কোনো কিছুতে প্রভাবিত করা, কোনো কিছুকে বা কোনো কিছুতে প্রভাবিত করা বা কোনো কিছুর দ্বারা প্রভাবিত হওয়া। যেমন the weather affects my mood, ওয়েদারটা আমার মুডটাকে প্রভাবিত করছে। অ্যাফেক্ট মানে তাহলে প্রভাবিত করা। Noise affects my concentration, noise কি করে? আমার কনসেন্ট্রেশনকে অ্যাফেক্ট করে, প্রভাবিত করে। নেক্সট হলো ইফেক্ট। ইফেক্ট মানে কি? ইফেক্ট হলো একটা নাউন যার মানে হলো একটা রেজাল্ট। তাহলে এটা হলো তাহলে একটা রেজাল্ট। ইফেক্ট মানে যেমন the medicine had side effects, মেডিসিনের অনেক কি আছে, সাইডের ইফেক্ট আছে, সাইডের রেজাল্ট আছে, এর কোনো বিভিন্ন দিক আছে। The new law had a positive effect on pollution, এবং নিউ এখানে বলা হচ্ছে কি the new ল, নতুন নিয়মটা কিছু পজিটিভ ইফেক্ট আছে, কিছু পজিটিভ রেজাল্ট আছে পলিউশনের ব্যাপারে। তাহলে ইফেক্ট মানে হলো রেজাল্ট আর অ্যাফেক্ট মানে হলো ইনফ্লুয়েন্স করা, to influence. Next, complement and compliment, দুটোর উচ্চারণটা একই অ্যাকচুয়ালি, কিন্তু আমরা অনেক সময় গুলিয়ে ফেলি। তাহলে কমপ্লিমেন্ট, এই যে COMPLEMENT, এটার অর্থ কি? কমপ্লিট করা, কোনো কিছুকে কমপ্লিট করা, কোনো কিছুতে অথবা কোনো কিছু এনহ্যান্স করা, কোনো কিছু সম্পূর্ণ করা অথবা কারো কোনো কিছুর সৌন্দর্যায়ন করা বা ভ্যালু অ্যাড করা। যেমন the wine complements the meal, wine কি করে? মিলটা মানে খাবারটাকে কমপ্লিট করে, কমপ্লিট করা, কমপ্লিমেন্টস মানে কমপ্লিট করা। আর অথবা হতে পারে the sauce complements the pasta perfectly, সসটা দেওয়ার পর যে পাস্তা যে টেস্টটা এনহ্যান্সড হলো, enhance the pasta perfectly. Next হলো কমপ্লিমেন্টস, এখানে ডিফারেন্সটা হলো আই এর পার্থক্য মাত্র।
অথচ মিনিংটা টোটালি চেঞ্জ হয়ে গেল। কমপ্লিমেন্ট মানে হলো টু প্রেজ করা, কাউকে প্রেজ করা, কাউকে প্রশংসা করা। She gave me a nice compliment on my outfit. আমার আউটফিটে সে একটা আমাকে সুন্দর প্রশংসা করলো। He complimented her cooking, সে আমার কুকিংয়ে কমপ্লিমেন্ট করলো, কুকিংয়ের প্রশংসা করলো। তাহলে এখানে মাত্র ই আর আই এর ডিফারেন্স এবং মানেটা সম্পূর্ণ আলাদা। নেক্সট, এটা বহুল মিস্টেক করি আমরা অনেক, বেশিরভাগ ক্ষেত্রে এই ওয়ার্ড দুটোর মধ্যে অনেক কনফিউজিং হয়, প্রিন্সিপাল অ্যান্ড principal. প্রিন্সিপাল যেটা আমরা দেখছি PLE PRINCIPLE, principle, এটা মানে হলো নীতি, ফান্ডামেন্টাল রুল, আইন কানুন, এটাকে বলছি আমরা প্রিন্সিপাল। আর বিলিফ, বিলিফ সিস্টেম। যেমন honesty is a core principle, honesty হলো, সততা হলো সব থেকে কোর নীতি, প্রিন্সিপাল মানে নীতি। এবং অন্য একটা এক্সাম্পলে কি বলা হলো, He refused to lie on principle, say refuse করেছে টু লাই অন প্রিন্সিপাল, কিছু নীতিতে বা আদর্শে বিশ্বাস করতে সে রিফিউজ করেছে। তাহলে এই প্রিন্সিপাল কথার অর্থ হলো কি? নীতি। আরেকটা প্রিন্সিপাল যেটা আমরা জানি স্কুলের বা কলেজের প্রিন্সিপাল হন অধ্যক্ষ, প্রধান অধ্যক্ষ। The most, মানে এখানে PRINCIPL, ভালো করে দেখো স্পেলিংটা, principal, the most important or a person in authority, তাহলে সব থেকে যে ইম্পর্টেন্ট ব্যক্তি প্রিন্সিপাল, অধ্যক্ষ। তাহলে the school principal is very strict, the principal address the assembly, এভাবে প্রিন্সিপালের ইউজ করে থাকি আমরা। আর এদিকে প্রিন্সিপাল যেটা হচ্ছে বিলিফ সিস্টেম বা রুল, কোনো নীতি, আদর্শ। এবার আসছি দেন ভার্সেস দ্যান, এটাও অনেক সময় আমরা মিস্টেক করে থাকি। দেন মানে হলো it refers to time or sequence, এটা বেসিক্যালি কোনো টাইম কে নির্দেশ করে থাকে। যেমন I went to the market, then I came home. Then মানে সময়, তখন, দেন মানে হলো তখন। First we study, then we played, প্রথমে আমরা কি করলাম? পড়াশোনা করলাম, এরপরে আমরা খেললাম। দেন মানে হলো সময়, তখন। আরেকটা হলো than. Than basically it is used to compare, এটা কম্প্যারিজনের সময় আমরা ব্যবহার করে থাকি। She is taller than her brother. Than কথার অর্থ হলো কোনো কিছু থেকে, তাহলে সে তার ভাইয়ের থেকে বেশি লম্বা। He is wiser than his years. তাহলে এভাবে আমরা দ্যানের ব্যবহার করে থাকছি। Next, farther vs further, এখানে এইটাও অনেক সময় আমরা মিস্টেক করে থাকি। FAR and FUR এর ডিফারেন্সটা আমরা বুঝতে পারি না। ফার্দার যেটা এ আছে, অ্যাকচুয়ালি ফার যে ওয়ার্ডটা আমরা জানি, ফার মানে হলো একটু দূরে, আরো দূরে ইউজ করতে আমরা যে ফারের ইউজ করে থাকি। বেসিক্যালি প্রেপোজিশন ইউজ করার সময় আমরা ফারটাকে আমরা দূরের অর্থে ব্যবহার করে থাকি। তো এভাবেই ফার্দার, সেইভাবেই আমরা দেখতে পাই ফিজিক্যাল ডিস্টেন্সটাকে আমরা বলতে ফারের ইউজ করে থাকি। He ran farther, এখানে একটাই ডিফারেন্স, ফার্দার FAR, আর অন্যদিকে FUR, এই দুটো ডিফারেন্স আছে। FARটা হলো কি ফিজিক্যাল ডিস্টেন্স, কোনো কিছু ফিজিক্যাল ডিস্টেন্স বলতে আমরা ফার ইউজ করি, farther. He ran farther than I did, সে আমার থেকে অনেকটা দূরে দৌড়িয়েছিল। আর কি আছে ফার্দার, FURTHER, মাত্র একটা ওয়ার্ডের ডিফারেন্স, সরি একটা লেটারের ডিফারেন্স, ফার্দার FUR। এটা বেসিক্যালি এই ফার্দারটার অর্থ হলো এটাও দূরে বা অনেকটা বেশি বলতে আমরা ইউজ করি, কিন্তু এটা ফিগারেটিভলি, কোনো মানে ফিজিক্যাল ডিস্টেন্স নয়, এটা হচ্ছে সাইকোলজিক্যাল বা মেন্টাল ডিস্টেন্স, ফিগারেটিভ ল্যাঙ্গুয়েজে আমরা ইউজ করে থাকি। যেমন let's discuss this further, চলো অনেক আরেকটু বেশি আমরা ডিসকাস করি, কোনো কিছু আরো বা অধিক ব্যবহার করতে, অধিকের বক্তব্যটা বোঝাতে আমরা ফার্দার ইউজ করে থাকি। We need no further discussion on this matter, আমাদের আর দরকার নেই এই বিষয়ে আর কোনো কিছু বেশি বলতে। পরটা হলো লুজ আর লুজ, এটার মধ্যেও অনেক কনফিউশন আছে আমাদের। লুজ যেটা LOSE, এটার অর্থ কি? To misplace something or to be defeated, কোনো কিছুকে এদিক বা মিসপ্লেস করে দেওয়া, অন্য জায়গায় রেখে দেওয়া, হারিয়ে যাওয়া। আর ডিফিটেড অথবা আমরা যে লুজ মানে হেরে যাই খেলায় বা যে কোনো গেমে, সো it's defeated, পরাজিত হওয়া, লুজ মানে হলো। তো I always lose my keys, LOSE, keep it in mind, বানানটা LOSE, আমি আমার যে কিটা হারিয়ে ফেলেছি বা মিসপ্লেস করে ফেলেছি। They don't like to lose the match, তারা গেমটা হারতে চায় না, ম্যাচটা হারতে চায় না। তো এক্ষেত্রে লুজ মানে পরাজিত হওয়া। নেক্সট হলো LOOSE, loose, এটা মানে হচ্ছে হালকা, যে মানে টাইট নয়। The shirt is too loose on me, শার্টটা অনেকটা লুজ আমার ওপরে। তো এই লুজ মানে হলো not tight. Next, এটাও অনেক বহুল মিস্টেক হয়ে থাকে আমরা ব্যবহারের ক্ষেত্রে, ডেইলি ইউজ করে থাকি ওয়ার্ডটা, প্রায়শই ইউজ করি অথচ আমরা এর সঠিক প্রয়োগ জানি না। অ্যাডভাইস, ADVICE, CE যে ওয়ার্ডটা আছে এটা হলো একটা নাউন, it's a recommendation. এটা বেসিক্যালি আমরা নাউন হিসেবে ইউজ করি। তো এর আগে, নাউনের আগে অবভিয়াসলি একটা কোনো কিছু, কোনো ডিটারমাইনার ইউজ করতে হবে এটা ব্যবহার করার সময়। যেমন she gave me good advice, সে আমাকে একটা ভালো উপদেশ দিয়েছিল। His advice saved me from trouble, তার অ্যাডভাইসটা আমাকে কি করেছিল, আমাকে আমার ট্রাভেলে থেকে উদ্ধার করেছিল। এটা হলো একটা নাউন।
আর অ্যাডভাইস যেটা আমরা দেখছি সেই ওয়ার্ডটার অর্থ হলো it's a verb and এটা it offers a suggestion, কোনো সাজেশন দেওয়ার সময় এটা আমাদেরকে আমরা ইউজ করে থাকি। বেসিক্যালি এটা যেহেতু ভার্ব, এর জন্য এক্সট্রা কোনো ভার্ব দরকার হয় না, itself is a finite verb, তো এটার জন্য অন্য কোনো ভার্বের দরকার হয় না। এখানে কিন্তু অন্যদিকে আমরা দেখেছিলাম যেমন she gave me good advice, তো এখানে গেভ একটা অন্য একটা ভার্ব দরকার পড়েছিল এই অ্যাডভাইসটাকে ফুলফিল করার জন্য, মিনিংটা ফুলফিল করার জন্য, কিন্তু এখানে advice itself is a verb. So এটা উপদেশ দেওয়া, যদিও সাজেশন দেওয়া। I advise you to be more careful, এটা এই অ্যাডভাইসটা বেসিক্যালি সাজেশন দেওয়া বা কোনো এটা উপদেশই দেওয়া হচ্ছে, কিন্তু এটা ভার্ব আকারে। Doctors advise drinking more water, এক্ষেত্রে আমরা দেখছি অ্যাডভাইসটা আমরা মেইন যে ফাইনাইট ভার্ব হিসাবে ব্যবহার হচ্ছে এখানে। অন্যদিকে প্রথমে কিন্তু ADVIC এটা কিন্তু ফাইনাইট ভার্ব হিসাবে ব্যবহার হয়নি, এটা ব্যতীত এটা নাউন হিসাবে ব্যবহার হয়েছিল। সেভটা ছিল ফাইনাইট ভার্ব, কিন্তু এখানে advice itself is a finite verb. There is the difference, there is this little difference. Next, stationary versus stationery. এখানে স্পেলিংটা দেখো, STATIONARY আর এখানে ERY, it's a difference, this is the difference. So stationary যেখানে ARY আছে, এটা মানে হলো not moving, the car remain stationary, the মানে ইমোবাইল, এক জায়গায় দাঁড়িয়ে আছে, তো এই অর্থে আমরা ইউজ করছি। আর the train remain stationary for 10 minutes, ট্রেনটা দাঁড়িয়ে আছে 10 মিনিট ধরে। এটা তাহলে একটা যে ইমোবিলাইজেশনকে ইন্ডিকেট করতে আমরা এই ওয়ার্ডটা ইউজ করে থাকি, স্টেশনারি। নেক্সট আসছে স্টেশনারি, যেটা ERY, এটা মানে হলো রাইটিং মেটেরিয়াল। দোকানে আমরা যে স্টেশনারি দোকানে যাই, মানে যেখানে রাইটিং মেটেরিয়াল বা পেপার, পেন্সিল, পেন ইত্যাদি পাওয়া যেতে পারে, তো সেখানে যাই। তো এই স্টেশনারি, এটা হলো সেই বানানটা ERY। তাহলে I bought fancy stationery for the letters, তাহলে এই স্টেশনারি মানে হলো রাইটিং মেটেরিয়ালস। নেক্সট আসছে হু ভার্সেস হুম। এটা আমরা অনেক সময় বুঝতে পারি না কোথায় আমরা ইউজ করব হু, কোথায় করব হুম। হু হচ্ছে বেসিক্যালি সাবজেক্টকে ইন্ডিকেট করছে, it refers to the subject. যেমন হি, শি এদেরকে রিফার করে, এদের বদলে আমরা হু ইউজ করে থাকি। যেমন who is coming to the party, কে আসছে, মানে হু কথার অর্থ হলো কে, আর হুম মানে হলো কাকে। Who is coming to the party, who আমরা সাবজেক্ট ইউজ করবো, যেহেতু মানে কোনো নাউনের পরিবর্তে লিখছি আমরা, সেজন্য হুটা আমরা সাবজেক্টে বেসিক্যালি ইউজ করে থাকি। আর who broke the window, who মানে হলো কে ভেঙেছে উইন্ডোটা। তাহলে এগুলো হলো সাবজেক্টে ইউজ করছি আমরা, হু মানে কে, আর হুমটা it's different to who. Whom মানে হলো কাকে, এটা আমরা অবজেক্ট ইউজ করব। To whom should I address the letter, মানে কাকে লিখবো আমরা, কাকে লিখবো আমরা লেটারটা। হুম মানে হলো কাকে, অবজেক্টে ইউজ করছি আমরা, এটা বলছি না কে বলছি না, এটা বলছি আমরা কাকে। টু হুম কাকে, উইথ হুম মানে কার সঙ্গে, are you travelling, কার সঙ্গে তুমি ট্রাভেল করছো। তাহলে হুম হলো অবজেক্ট, হুম মানে হলো কাকে। সো এগুলোই ছিল আমাদের 10টা যে কমন মিস্টেক যেগুলো আমরা ডেইলি লাইফে ইউজ করে থাকি। I hope you enjoy the video. Thank you.